আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম এবং স্বাগতম। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আপনারা জানেন আজকে পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলা, বিশেষ করে আমাদের প্রবাসীদের জন্য। প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা টাকা পাঠাবেন, অবশ্যই সঠিক রেটটা আপনাদের জানার দরকার। তাই আপনাদেরকে আপনাদের জন্য আমি আজকে টাকার রেটগুলা সঠিকভাবে একমাত্র আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তবে আপনারা আমার ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি সঠিক রেট বা যে কোনো নোটিফিকেশন যাতে আপনার কাছে সর্বপ্রথম যায় পৌঁছে যায়, সেই জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান বাংলাদেশি টাকায় পঁচিশ টাকা ষাট পয়সা, সৌদি আরবের এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মার্কিন এক ডলার সমান সমান একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো উনত্রিশ টাকা তিরিশ পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো উনত্রিশ টাকা তিরিশ পয়সা। এদিকে ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো বাউন্ন টাকা আটান্ন পয়সা, সিঙ্গাপুরে এক ডলার সমান সমান অষ্টআশি টাকা পঁয়ষট্টি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আটাত্তর টাকা বিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান উনসত্তর টাকা আটানব্বই পয়সা। এদিকে কানাডিয়ান এক ডলার সমান সমান বাংলাদেশি টাকায় ছিয়াশি টাকা চৌত্রিশ পয়সা। ইউএ দুবাই এক দেড়হাম সমান সমান বাংলাদেশি টাকা বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান সমান তিনশো ষোলো টাকা তেইশ পয়সা। কাতারি এক রিয়াল সমান সমান বত্রিশ টাকা উনষাট পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান তিনশো নব্বই টাকা সাঁইত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক ক্রান সমান সমান ছয় টাকা ছেচল্লিশ পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সমান শূন্য দশমিক ছিয়াশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান সমান তিনশো নয় টাকা ষাট পয়সা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। তবে আজকে সব দেশে মোটামুটি টাকার রেট ঊর্ধ্বমুখী, তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে টাকা পাঠাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।